শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও আছি। যে সকাল সকাল তো অনেক সকালে উঠতে হয় আমাকে, তোমরা তো জানোই। তা উঠে উঠে টুকটাক নিচে যাওয়া, গেট খোলা, জল দেওয়া, এসবগুলো তো করে টোরে তারপরে সোজা কিচেনে রান্নাবান্না করলাম। খেয়ে গেল একরকম, নিয়ে গেল একরকম। মেয়ের টিফিন আলাদা, মেয়েকে রোল বানিয়ে দিলাম আজকে। ওই এগ রোল করে আবার ভেতরে পনির কেটে কেটে ছোটো ছোটো ক্যাপসিকাম, পেঁয়াজ এসব দিয়ে এটা বানিয়ে ভেতরে দিয়ে দিয়েছি স্টাফারটা। আমি বললাম খেয়ে নিস, আর কি বলবো। আর যা গরম পড়েছে না, প্রচণ্ড গরম পড়ছে। গরমে মেয়েটা কিছু মানে কী টিফিন নেবে, কিছু খেতেও চায় না। এই যে ওরা বেরিয়ে গেল, তারপর টুকটাক ঘরের একটু কাজকর্ম সারলাম, সেরে এই যে এখন একটু চা নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো বন্ধুরা, পরোটা করে নিচ্ছি তিন কোনা। ময়দাটা তো মাখাই ছিল, ওই জন্য সুবিধা হলো বানাতে।
এই যে টিফিন করতে বসে গেলাম, তিন কোনা পরোটা, আলু টমেটো সব দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে তরকারি করে নিয়েছি। এখন এটা খেয়ে নিই।
টিফিন তো খাওয়া হলো। একটা না আলু বেগুন দিয়ে ধনেপাতা কালো জিরে ফোড়ন দিয়ে একটা হালকা তরকারি করছি বিকেল মানে রাতের জন্য, এটা করে নিচ্ছি। তাহলে আমার সুবিধা হবে, নাহলে আবার অসুবিধা হবে রাতে। এই দেখো মাছ ভেজে নিলাম, এটা একদম জ্যান্ত মানে পুকুরের মাছ, বড় সাইজেরই রুই মাছ ছিল, মানে পেটিও যেহেতু বেরিয়েছে। আর এবারে জ্যান্ত মাছটা একদম হালকা করে রান্না করে দেখো, কালকে একটু রিচ খাবার খাওয়া হয়েছে, আর ফ্রিজে আবার একটু চিকেনও রয়েছে, ওটা মেয়ে খেয়ে নেবে। কালো জিরে ফোড়ন দিয়ে যে ঢ্যাঁড়স দিয়ে করছি। আর এই ক্ষেত্রে তোমাদেরকে বলেছি সেদিনকে যে বড় কোনো হাইব্রিডের ঢ্যাঁড়স দিয়ে ভালো লাগবে না, একদম দেশি ছোটো ছোটো ঢ্যাঁড়স দিয়ে। দেখো সবকটা ঢ্যাঁড়সই গোটা গোটা আছে, ছোটো ছোটো হলেই বেশি ভালো হয়, বড় হলেও মাঝখান দিয়ে হাফ করে নেওয়া যায়। তবে এই যে গুঁড়ো মশলা দিয়ে দিলাম, ধনে জিরের গুঁড়ো, নুন, হলুদ আর কাঁচা লঙ্কা চারটে চিড়ে দিয়ে দিয়েছি। বাস একটু হালকা মতো করে নাড়াচাড়া করে এই জল দিয়ে দিলাম। একটা ঢ্যাঁড়সও দেখবে ভাঙবে না কোনো, মানে তোমরা ভাবতেই পারো যে ঢ্যাঁড়স মানে তো একটু লেসা লেসা টাইপের, কিচ্ছু হবে না এটা, মানে ঢ্যাঁড়সগুলো তো ভাঙবেই না, যেমনকার তেমনই থাকবে। আর তোমাদেরকে ভয়েস ওভারটা পরে দিচ্ছি। এই মাছের ঝোলটা এত ভালো হয়েছিল, তোমাদের দাদাভাই রাত্রিবেলা ভীষণ ভালো লেগেছে। যেহেতু জ্যান্ত মাছ ছিল না, এই ঝোলটা না জ্যান্ত মাছ দিয়েই ভালো হয়। দেখো এই যে তেলাপিয়া মাছ টাছ আছে জ্যান্ত, যারা খায় মানে খুব ভালো, এই তেলাপিয়া মাছ দিয়েই প্রথম খেয়েছিলাম, যে এত ভালো লেগেছিলো। এই দেখো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, ধনেপাতা তো দিলে ভীষণ ভালো। এই যে মানে ঢ্যাঁড়সগুলো একটাও দেখো ভাঙিনি, হয়ে গেল আমার মাছের ঝোল। গ্যাস ফুটে উঠলে একটু গ্যাসটা সিম করে দিতে হয়। তারপর দেখো এই যে নদীর চেলা মাছ পেঁয়াজ দিয়ে একদম মোরলা মাছ যেরকমভাবে রান্না করি, ভাজা ভাজা পেঁয়াজ কাঁচা লঙ্কা নুন হলুদ আর কিছুই লাগে না, ধনেপাতা দিয়ে দিলাম, ভীষণ ভালো খেতে লাগে এটা।
স্নান টান করে একটু শুয়েছিলাম, তার ভালো লাগছিল না, শরীরটা এমনিতেই ভালো নেই। তারপরে দেখো ওই যে দেখাচ্ছে একবার রোদ একবার মেঘ, এই যে খেতে বসে গেছি, আর দেখো আবার হাওয়াও দিচ্ছে। এই যে মাছ নিয়ে বসলাম, এই মাছটা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। ছোটো মাছের চচ্চড়ি যাকে বলে, পেঁয়াজ দিয়ে চেলা, এটা নদীর একদম চেলা জ্যান্ত মাছ ছিল, খুব ভালো মাছটা ছিল। আর ওই একদম হালকা, আজকে সবই জ্যান্ত মাছের ঝোল, কালকে একটু রিচ খেয়েছি ওই জন্য আজকে একটু জ্যান্ত মাছের ঝোল আর চাটনি পাঁপড় তো আমার আছেই।
খেতে বসে যাচ্ছি, মেয়ে তো নেই। আর কি বলতো, মেয়ে তো ম্যাক্সিমাম দিন বাড়ি থাকে, একটা অভ্যেস হয়ে যায়, কিছু করার নেই, এখন খেয়ে নিই তাহলে।
বন্ধুরা এখন সন্ধে কটা বাজে জানো? 6:40 বাজে। চলে আসলাম তোমাদের সামনে এই যে লিকার চা আর বিস্কুট নিয়ে একটু গল্প করতে। ছাদে উঠেছিলাম, ছাদে উঠে ঠাকুরের লাইট ফাইট জ্বালিয়ে দিয়ে বেশ হালকা হাওয়া দিচ্ছিল, একটুখানি দাঁড়ালাম, শরীরটা খুব একটা ভালো লাগছে না, ওই জন্য চলে আসলাম। দুপুরবেলা একটু শুয়েছিলাম, মেয়ে ফোন করলো, ব্যাস আমি বললাম বাবারে আমার ঘুম একটু সবাই মানে ঘুম তো আসে না, মোবাইল নেই ঘাঁটতে ঘাঁটতে, এ অনেকক্ষণ বাদে একটু ঘুমটা আসলো। তারপরে যাই হোক ও বললো আমি বেরোচ্ছি, ও বাড়ি আসলো পুরো 5:30টায়, ট্রেন নাকি মাঝখানে দাঁড়িয়েছিল। ওই করে করে যে আমার আবার এই আসছে এই আসছে দেখছিলাম, অ্যাপটা খুলে কিছুটা রাস্তায় গিয়ে ও বন্ধ করে দিয়েছে নেটটা, আর তো দেখতে পাবো না, ও নেট বন্ধ করলে আর দেখা যাবে না। আমি তাই বকলাম তুই নেট বন্ধ করে দিয়েছিস, আমি আর দেখতে পাচ্ছি না। তারপরে ওই তখন থেকে মানে জাগাই আর সবে একটু চোখটাই হয়েছিল। শরীরটা আজকে না ভীষণ খারাপ লাগছে আজকে। শরীরটা একদম ভালো লাগছে না, মেয়ে আর বদমাশি করছে তারপর দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে। উফ, এখনো বদমাশিগুলো যায় না, মানে কি বলবো আর। আজকে কালকে রিচ খাওয়ার পর আজকে লাইট খাওয়ারটা সত্যি খুব ভালো লাগছিল। আমার মেয়ে, ওকে তো রোল বানিয়ে দিয়েছি, এগ রোল করে, তারপর পনির ক্যাপসিকাম সব দিয়ে তোমাদের বললাম সব এ করে করে দিয়েছি। এবার এসে স্নান টান করে আবার শুয়েছিল, আর সামনে একটু শুয়ে বলছে আজকে কী খাবার বানিয়েছো? ও ছোটো থেকে না বলবে কী খাবার রান্না করেছো না কী খাবার বানিয়েছো? না না কেন কী খুব, আমি বললাম যে আজকে ছোটো মাছ, প্রথমে বললাম ছোটো মাছ, বলছি ইস ছি ওইগুলো আবার করেছো, ও তো ছোটো মাছ কোনো দিনও খায় না দেখ। আর বললাম তোর তো চিন্তা নেই, তোর জন্য তো রাতে আছে, চিকেন আছে, তাহলে ঠিক আছে। আর আমি বললাম মাছের ঝোল, আর ওই মাছের ঝোলটা খেতে ভালোবাসে। আমি বললাম লাইট একদম মাছের ঝোলও করেছি, জ্যান্ত রুই মাছ, তোর জন্য তো পেটি আছে, অসুবিধা নেই। আর কারণ দুপুরবেলা তো মানে যেহেতু রোল খেয়েছে, রোজ তো মোটামুটি বাড়িতে থাকলে ভাতই খায়, তারপরে তোর টিফিনে ম্যাক্সিমাম দিন আমি একটু রাইস টাইসই করে দিই। আমাকে বললো যে রোল নিয়ে যাবো, এইভাবে করে দাও, আমি বলছি, ঠিক আছে তাই করে দিলাম। এখন বলছে আবার কী বলছে শোন, বলছে কি কালকে বিরিয়ানিটা একটুখানি তোমরা তো খেতে পারছিলে না লাস্টে, তারপরে বললে যে তাহলে একটু একটু সবাই ভাগ করে খেয়ে নে, আর রাখার দরকার নেই, কেন ওটা রাখলে তো আমি রাতে খেতে পারতাম, এখন খেতে পারতাম। আমি বলছি, ঠিক আছে আরেকদিন বানিয়ে দেবো, তোকে তো মাঝে মাঝেই বানিয়ে আর কলেজে তো দিচ্ছি এটা ওটা করে, ঠিক আছে। বলছে না ওটা খুব টেস্টি হয়েছে। আমি বলছি, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ সত্যি হালকার মধ্যে না কড়াতেই করেছিলাম, অল্প করে করেছি তো, আর ওই এইভাবে করিনি, আর যেটা গামলায় করে করি ভাবে ভাবে করি, এইভাবে কড়াতেই করি, ভালোই হয় বেশ। এখন তো বিরিয়ানির মশলাটা পাওয়া যায় তো ওটাতেই সুবিধা হয়। তাহলে অনেক গল্প করলাম, চলো বন্ধুরা ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।